ছিঁড়ে ফুঁড়ে বিধ্বংসী ব্যাটিং করছিলেন বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দলের ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম। কখনো মিড উইকেট দিয়ে, কখনো বা লংঅনের ওপর দিয়ে বল ফেলছিলেন ব্রডকাস্ট ক্যামেরার ছাতার ওপর। কমেন্ট্রি বক্সের রসিকতা, অবস্থা এমন যে মাঠে উপস্থিত সবাইকেই হেলমেট পরে থাকতে হবে। আজিজুল হাকিম যতক্ষণ ক্রিজে ছিলেন এভাবেই সপাটে ঘুরিয়ে গেছেন বাংলাদেশের রানের চাকা। তাই তো দারুণ একটা ওপেনিং জুটির পর কালাম সিদ্দিকীর সাথে ছিল তার ৬৬ রানের তুলনামূলক ছোট কিন্তু কার্যকর পার্টনারশিপ। আফগানদের বিপক্ষে জয় পেয়েছে জুনিয়র টাইগাররা। দুবাইয়ে দিনের শুরুটা অবশ্য খুব একটা খারাপ করেনি আফগানিস্তানও। দলীয় ১৬ রানে ওপেনার খালিদ আহমেদ জাই ফিরে গেলেও হাল ধরেন ওসমান সাদাত আর ফয়সাল শিনোজাদা। দুজনে মিলে গড়েছেন ৬৬ রানের জুটি। তবে এরপর শিনোজাদার সাথে উজাইরুল্লাহ নিয়াজাইয়ের পার্টনারশিপটাই হয়ে ওঠে ভাইটাল। স্কোরবোর্ডে এই দুই ব্যাটার মিলে যোগ করেন ৯৩ রান। শিনোজাদা ক্যারি করেছেন নিজের ইনিংস, পেয়েছেন সেঞ্চুরিও। আউট হয়েছেন ইকবাল হোসেন ইমনের বলে ব্যক্তিগত ১০৩ রানে, নিয়াজাইয়ের ব্যাটে ৪৪। ক্যাপ্টেন মেহবুব খানকে অবশ্য তেমন সুবিধা করতে দেননি শাহরিয়ার আহমেদ। তার বলেই ফিরেছেন ১৩ রানে। শেষ দিকে আজিজুল্লাহ মিয়াখিলের অপরাজিত ৩৮ রান আফগান অনূর্ধ্ব ১৯ দলকে নিয়ে যায় ২৮৩-তে। শাহরিয়ার আর ইমন শিকার করেন জোড়া উইকেট। জবাব দিতে নেমে দুবাইয়ের উইকেটে নির্ভার ব্যাটিং শুরু করেন দুই জুনিয়র টাইগার ওপেনার জাওয়াদ আবরার আর রিফাত বেগ। তাদের পার্টনারশিপে আসে পাক্কা ১৫১ রান। তবে এখানেই আফসোসের গল্প, মাত্র ৪ রানের জন্য সেঞ্চুরি মিস করেন জাওয়াদ। ফিরেছেন রুহুল্লাহ আরবের বলে। ৯ বাউন্ডারি আর ৬ ওভার বাউন্ডারিতে সাজানো তার ঝকঝকে ইনিংস। পার্টনার রিফাত অবশ্য আগেই ফিরেছেন ৬২ রানে। ক্যাপ্টেন আজিজুল হাকিম তামিম ব্যাট চালিয়েছেন বুঝে শুনে, উইকেটে থিতু হয়েছেন, তারপর বাড়িয়েছেন রানের গতি। কালাম তার সাথে থেকে খেলেছেন ২৯ রানের ইনিংস। ক্যাপ্টেন ফেরার পর বাকি কাজটা সহজেই হয়েছে বলার সুযোগ নেই। রিজানকে এক পাশে রেখে আবদুল্লাহ আর সাইমুন বাসির ফিরেছেন রান আউটে কাটা পড়ে। রানিং বিটুইন the উইকেটে এই পর্যায়ের ব্যাটারদের ভুল বোঝাবুঝি লেগেছে দৃষ্টিকটু। সেই প্রেশার অবশ্য পরে সামাল দিতে পেরেছে বাংলাদেশ। রিজান অপরাজিত ছিলেন ১৩ বলে ১৭ রান করে। বাংলাদেশ তাদের জয় নিশ্চিত করে ৭ বল হাতে রেখেই। যুব এশিয়া কাপে জুনিয়র টাইগারদের জয় ৩ উইকেটে। সব মিলিয়ে মিশনের শুরুটা দারুণভাবেই করল আজিজুল হাকিম তামিমের বাংলাদেশ।